একটা সুন্দর মেকওভারের জন্য সবথেকে ইম্পর্টেন্ট পার্ট কি বলতো? সিটিএম। তো আজকের ভিডিও টপিক হচ্ছে সিটিএম। তো সিটিএমের আমি প্রত্যেকটা পার্ট আলাদা আলাদা করে তোমাদের সাথে শেয়ার করব যে কোন স্কিনে কোন cleanser ইউজ করবে, কোন স্কিনে কোন টোনার ইউজ করবে, কোন স্কিনে কোন ময়শ্চারাইজার ইউজ করবে। তো আজকের প্রথম পার্ট হচ্ছে ফর ক্লিনজিং। সিটিএম মতলব ক্লিনজিং, টোনিং, ময়শ্চারাইজিং, যেটা আমরা সবাই জানি। কিন্তু ক্লিনজিং আমাদের কি কাজ করে, কোন স্কিনে কোন cleanser প্রয়োজন, কোন ক্লিনজারটা ড্রাই স্কিনে যাবে, কোনটা অয়েলি স্কিনে যাবে, কোনটা নর্মাল স্কিনে যাবে, কোনটা সেন্সিটিভ স্কিনে যাবে, এই নিয়ে আমরা ভীষণ কনফিউশনে থাকি। আর আমার টিপস ভিডিওগুলো তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছ। তোমরা আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছো যে ম্যাম যদি ভিডিওগুলো আরও একটু লং প্রসেসে হয় তাহলে আমাদের আরও বুঝতে অনেক সুবিধা হবে। বাট আমারও কিছু করার থাকে না, যেহেতু রিলসে এক মিনিটে ভিডিওতে আমি আর কত ডিটেলসে বলবো, তাই ভাবলাম আজকে ফুল ডিটেলসে তোমাদের সাথে শেয়ার করব। এইরকমই অনেক অনেক ভিডিও নতুন নতুন আসতে চলেছে। তার আগে তোমাদের যেটা করতে হবে, পেজটিকে তোমরা ফলো করে দিতে হবে, আর ভিডিওটা সবার ফার্স্টে তোমরা শেয়ার করে দাও এবং সেভ করে নাও। যারা অনগোয়িং makeup artist আছো তাদের জন্য ভিডিওটা অনেক হেল্প হবে, এবং যারা আপকামিং makeup artist হতে চলেছো তাদের জন্য ভিডিওটা অনেক অনেক হেল্প হবে। এরকম ধরনের ভিডিও আমি প্রতিদিনই আপলোড করার চেষ্টা করব, তো তোমরা আমার পেজটিকে ফলো রেখো আর ইনস্টাগ্রাম ফলো রেখো বিভিন্ন হ্যাক্সের জন্য। তো আজকের পার্ট হচ্ছে ক্লিনজিং। ক্লিনজিংয়ের ব্যাপারে তোমাদের ডিটেলসে আমি নলেজ দিয়ে থাকবো। আজকের ভিডিওটা তোমরা একদম লাস্ট অবধি দেখবে, কোনোভাবেই স্কিপ করবে না। তো ক্লিনজিংয়ের কাজ কি থাকে সবার আগে আমাদেরকে সেটা জানতে হবে। আমরা মূলত সবাই কম বেশি জানি ক্লিনজিং কি করে। ক্লিনজিং আমাদের স্কিনের ব্যাকটেরিয়াকে রিমুভ করে, স্কিনের ডার্টগুলোকে রিমুভ করে, তার সাথে কি মেকআপ রিমুভ করা। অনেক সময় আমরা যখন ক্লায়েন্টের মেকআপ করতে যাই, হয়তো ইভিনিংয়ে মেকআপ করলাম, কিন্তু তার আগে একটা হালকা বেস মেকআপ আছে, তো সেটাকে খুব ভালোভাবে রিমুভ যদি না করি অনেক রকম প্রবলেম দেখা যায়। এবং আরও কাজ কি, অয়েলটাকে অয়েলটাকে কন্ট্রোল করা, তার সাথে কি সোয়েটটাকে কন্ট্রোল করা। তো যার জন্য আমাদের মাথায় রেখে ক্লিনজিংটা করা ভীষণ ইম্পর্টেন্ট, যে আমরা কোন স্কিনে কি cleanser ইউজ করব। মূলত আমাদের কত রকমের cleanser নিয়ে কাজ করতে হয়, যেরকম হচ্ছে cream cleanser, gel cleanser, balm cleanser, exfoliating cleanser, water cleanser. তো এক একটা করে এক একটা ক্লিনজারের কাজ আমি তোমাদের বোঝাবো। এই যে এখানে যে ক্লিনজারটা দেখছো এটা হচ্ছে ওয়াটার cleanser, যেটা তোমরা করতে পারবে অল টাইপ অফ স্কিন। এখানে যে ক্লিনজারটা দেখছো এটা পিএসসি ক্লেন্সলেট ওয়াইপস cleanser. এই ক্লিনজারটা তোমরা কোন স্কিনে দিতে পারবে? Only dry skin. এবং এখানে যে ক্লিনজারটা দেখছো এটা হচ্ছে ক্রিম cleanser, যেটা শুধুমাত্র দিতে পারবে ড্রাই স্কিনে। And gel cleanser, gel cleanser তোমরা দিতে পারবে অয়েলি টু কম্বিনেশন স্কিনে। হোম cleanser, যেটা তোমরা ইউজ করতে পারবে অনলি ফর অয়েলি স্কিনে। তো মূলত আমাদের তিন ধরনের cleanser আমাদের ভ্যানিটিতে থাকলেই হবে, যেটা হচ্ছে একটা ওয়াটার cleanser, এক্সফোলিয়েটিং cleanser এবং জেল cleanser. যেটা সবথেকে ইম্পর্ট্যান্ট হচ্ছে এক্সফোলিয়েটিং cleanser, যেটার কাজ কি, স্কিনের ডেড সেলকে রিমুভ তো করবেই, তার সাথে স্কিনের একটা স্মুথ স্ট্রাকচার ক্রিয়েট করবে। আমাদেরকে আরও একটা জিনিস মাথায় রাখতে হবে, সামারেতে আমরা কোন cleanser ইউজ করব এবং উইন্টারেতে কোন cleanser ইউজ করব।
ডিপলি ক্লিন করার জন্য কোন cleanser ইউজ করব, নর্মাল ডার্ট থাকলে কোন cleanser ইউজ করব এবং স্কিনের মধ্যে ডেড সেল থাকলে কোন cleanser ইউজ করব। আমি তো ক্লিনজারের কাজ তো তোমাদের বলেই দিয়েছি এবং এক ঝলক তোমরা এবার দেখে নাও কখন কোন ক্লিনজারটি ইউজ করবে। স্কিনের মধ্যে যখন হাইড্রেশন দরকার এবং স্কিনে যখন অল্প ডার্টি আছে তখন তোমরা ইউজ করবে বায়োডার্মা মাইসারেল ওয়াটার। যখন ফেসের মধ্যে মেকআপ আছে, ডিপলি ক্লিনিংয়ের দরকার, তখন ইউজ করবে পিএসি ক্লেন্স লেট ওয়াইপস। অবশ্যই স্কিনটা ড্রাই হতে হবে। যখন তোমাদের দেখবে স্কিনের মধ্যে প্রচণ্ড ডেড সেল আছে তখন তোমাদের বেছে নিতে হবে এক্সফোলিয়েটিং cleanser. তো এই কটা cleanser তোমাদের ভ্যানিটিতে থাকলেই তোমরা ইজিলি কাজ করতে পারবে। সামনেই আসছে সামার সিজন। তো সামার সিজনে যেটা প্রচণ্ড প্রবলেম হয়ে থাকে, স্কিনের মধ্যে সোয়েটিং হতে থাকে, স্কিনের মধ্যে অয়েল আসতে থাকে। ওই অয়েলটাকে সোয়েটটাকে কিছুটা নর্মাল করার জন্য আমাদের রাখতে হবে ফোমিং cleanser. তো আজকে তোমাদের প্রোডাক্ট নলেজ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। কমেন্ট করতে একদম ভুললে হবে না। আরও তোমরা কীরকম ধরনের ভিডিও দেখতে চাও সেটাও জানিও। আর এর সাথে বলে রাখি, আমাদের next advance hairstyling class start হচ্ছে এপ্রিল মাসের পাঁচ তারিখ থেকে, আর basic to advance makeup master class start হচ্ছে মার্চের পনেরো তারিখ থেকে। সেখানে খুবই কম সিট অ্যাভেলেবেল আছে। আর আমার পেজে মেকআপ এবং হেয়ার রিলেটেড এরকম সুন্দর সুন্দর টিপস তোমরা পাওয়ার জন্য পেজটিকে অবশ্যই ফলো করে রেখো। আর ব্রাইডাল বুকিংসের জন্য অবশ্যই কন্ট্যাক্ট করে নিও আমাদের official number nine eight three zero five one eight two eight four. আর সবার শেষে তোমরা জানিও আজকের লুকটা তোমাদের কেমন লাগলো, সেটা কিন্তু কমেন্ট করতে একদমই ভুললে চলবে না। তাহলে চলো দেখা হবে আবার তোমাদের সাথে নেক্সট টপিকে, যেটা হচ্ছে ক্লিনজিংয়ের পর কি হয়, টোনার। টোনারের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি, কোন স্কিনে কোন সিজনে কোন টোনার ইউজ করবে। তাহলে কি সবাই ইন্টারেস্টেড তো? অবশ্যই কিন্তু আমাকে বলো। বাই।